ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কি করতে আছেন?
আরে ভাই, বাড়ি আনাচে কানাচে এখন তো সারা বাংলাদেশে ডেঙ্গু ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, ডেঙ্গু প্রচুর ডেঙ্গু সব জায়গায়। হ্যাঁ
হ্যাঁ, মশার মশারে ভাই, সারা বাংলাদেশে ডেঙ্গু।
হ্যাঁ, ডেঙ্গুর প্রকোপটা অনেক বেশি ভাই বর্তমানে।
এক অনেক বেশি ভাই। আজকেও তো মৃত্যু ভাই 20 জন। হ্যাঁ, দুইজন মৃত্যু, 299 জন মানে হসপিটালে ভর্তি।
হ্যাঁ, আমরা আসলে হ্যাঁ ভাই, টিভির হেডলাইনটা খুললেই দেখা যায়, টিভিটা ছাড়লেই দেখা যায় হেডলাইনে বিভিন্ন ধরনের ডেঙ্গুর প্রকোপের ব্যাপার।
হ্যাঁ
যাই হোক, অনেক মানুষ মারা যাইতে আছে বর্তমানে বাংলাদেশের। আর বিশেষ করে ঠিক আছে, আপনার কাজটা আসলে যেটা করতেছেন, আমি মনে করি প্রত্যেকটা মানুষেরই এই সচেতনতা হওয়া উচিত এবং থাকা উচিত।
হ্যাঁ,
যার যার কাজটুকু সে যদি এইভাবে করে, হ্যাঁ, তাহলে হয়তোবা আমরা এ থেকে রোধ পাইতে পারি, এই ডেঙ্গুর প্রকোপটা আমরা কমাইতে পারি। হ্যাঁ, সবারই সচেতন হওয়া উচিত। এখন ভাই যেটা করতেছেন আপনি ঠিক আছে।
জনস্বার্থে, হ্যাঁ মানে জনস্বার্থে করতে হইব, শুধু সরকারের দিকে তাকাই থাকলে চলবে না, তো সমস্তগুলো সরকার করবে।
না না,
হ্যাঁ, বাড়ির চারপাশে গ্রামগঞ্জে যার যেখানে আছে ছাদে টব আছে, ফুলের টব আছে, সেই মানে এই যে বৃষ্টি গেছে, বৃষ্টির জন্য এখন রোদ্দুর উঠছে, এখন দেখা গেল যে বৃষ্টির পানি যেখানে যেখানে জমে থাকে ওইখানেই কিন্তু যে ডেঙ্গুর বাচ্চা সৃষ্টি হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
একজনের কামড় দেব, বাসার যারা আছে তিন চারজন আছে, মানে সব এটি কিন্তু আক্রান্ত হবে।
আসলে ভাই, আসলে আমাদের এই মানে এই যে যেটা আপনি করতেছেন, আমি মনে করি এই যে কাজটুকু আপনি আপনারটা করতেছেন, আপনি আপনার থেকে সচেতন, এইটা সারা বাংলাদেশে আমি মনে করি প্রচার করা উচিত।
জি জি জি
এই জন্য আমি মনে করি এরকম ছোটখাটো ভিডিও করিয়া হয়তো বা আমরা ছাড়িয়ে দিলে এই জিনিসটা যদি কেউ মানে লাইক করে, শেয়ার করে, আমি মনে করি বিশেষ করে শেয়ার করলে তাহলে এই জিনিসটা আসলে অনেকের কাছে পৌঁছে যাইবে।
জি হ্যাঁ, জি জি
আর পৌঁছাইলে এদেশের মানুষ সচেতন হইবে। আর এবং আমি মনে করি প্রত্যেকটা মানুষই এই কাজটা আসলে করবে এবং সচেতন হইবে, তাহলে আমরা এই ডেঙ্গু রোধ করতে পারবো এবং কমাই আনতে পারবো এর ঝুঁকি।
জি জি হ্যাঁ।
আচ্ছা,
ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিবেন, হ্যাঁ, জনস্বার্থে।
আল্লাহ হাফেজ ভাই।